বন্ধুরা, আজকে তৈরি করব কাতল মাছ দিয়ে ফুলকপির ঝোল। সো বন্ধুরা, কড়াইয়ে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিলাম মাছটা ভাজার জন্য। বেশি তেল দিয়ে মাছ ভাজলে ভালো হয়, তাই তেলটা ধোয়া ওঠা গরম পর্যন্ত অপেক্ষা করে মাছগুলোকে কড়াইয়ে দিয়ে সুন্দর করে লালচে করে ভেজে নেব। মাছটা ভাজার অপেক্ষায় মাছটা এক পাশে হয়ে গেছে, আর এক পাশে উল্টে দিয়েছি। মাছটা বেশ একটু লালচে লালচে ভাজবো, বেশি কড়া ভাজলে ভালো লাগবে না, তাই হালকা লালচে ভেজে মাছগুলোকে আমি উঠিয়ে নেব। এবং সঙ্গে আমি নিয়ে নিয়েছি আলু কপি, আগে থেকেই কেটে রেখেছিলাম। মাছটা আমার অলরেডি ভাজা হয়ে গেছে। এখন যে আলু কপি কেটে রেখেছিলাম সেটা ভেজে নেব হালকা তেল দিয়ে। আলু কপি ভেজে না নিলে খাওয়া যাবে না, তাই হালকা করে আলু কপিটাকে ভেজে নিলাম। কড়াইয়ে, সেই কড়াইয়ে যে কড়াইয়ে মাছ ভেজেছি ওই কড়াইয়ে আরেকটু পরিমাণ তেল দিয়ে আলু কপি একসঙ্গে দিয়ে নিয়েছি। আলু কপি অলরেডি আমার ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি মশলা অ্যাড করব। মশলা হিসেবে আমি দিয়েছি আদা পেস্ট, মরিচ গুঁড়া, মাছের মশলা আর হচ্ছে ফোড়নে দিয়েছিলাম জিরা ফোড়ন। সো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি একটা কড়াইয়ে বেশ পরিমাণ তেল নিয়েছি। তেলটা ধোয়া ওঠা গরম হলে তাতে জিরা ফোড়ন দিয়েছি। ফুলকপি তো অবশ্যই জিরা ফোড়ন দিতে হবে, তবেই ভালো লাগবে, না হলে ফুলকপি ভালো লাগে না। আমি জিরাটাকে হালকা ভেজে নিয়ে তাতেই দিয়ে নিলাম আদা পেস্ট, দিয়ে নিব মরিচের গুঁড়া, হালকা হলুদের গুঁড়া এবং সঙ্গে দিব মাছের মশলা এবং অবশ্যই দিব স্বাদ মতন লবণ। এগুলো দিয়ে ভালো করে পানি দিয়ে মশলাটাকে ভেজে নেব যাতে মশলার কাঁচা গন্ধ না আসে। যখন মশলাটা বেশ পরিমাণ কষিয়ে আসবে, তেল ছেড়ে আসবে, তখন আমি আগে থেকে ভেজে রাখা আলু ফুলকপিটা দিয়ে নেব। বন্ধুরা, অবশ্যই অবশ্যই তোমরা তোমাদের স্বাদ মতন লবণটা দিয়ে নেবে। আমার আলু কপি দিয়ে কাতলা মাছের ঝোল খেতে খুব ভালো লাগে। আর শীত মানে তো অনেক সবজি, আর বলা যাবে না ফুলকপি হলে তো আর কিছু লাগে না। ফুলকপি আশা করি সবারই খুব প্রিয়, আমার তো খুব ফেভারিট। সো এই যে মশলা দিয়ে আমি ফুলকপি আর আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি এবং গ্রেভির জন্য পানি দিয়ে নিয়েছি। আমি একটু বেশি পাতলা পছন্দ করি, মশলা কম খাই, তাই আমি সবসময় পাতলা টাইপের খাবার বেশি পছন্দ করি। অলরেডি আমার মশলাটা কষানো হয়ে গেছে, ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে। যেহেতু সেদ্ধ হয়ে গেছে, এখন আমার গ্রেভি লাগবে, সেজন্য গ্রেভির জন্য বেশ পরিমাণ পানি দিয়ে নিলাম। আমার গ্রেভিটা অলরেডি ফুটে গেছে এবং মাছগুলো দিয়ে নেব। মাছটা দিয়ে হালকা আঁচে ভালো করে ফুটিয়ে নেব যাতে মাছের মধ্যে মশলাগুলো যায় এবং কোনো কাঁচা গন্ধ না থাকে। যত বেশি ফোটানো যায় তত মাছের গ্রেভিটা বা যে কোনো গ্রেভিটাই খুব ভালো লাগে। তৈরি হয়ে গেল আমার আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল।